হ্যালো বন্ধুরা, আজকে আমি খুবই টেস্টি এবং সহজভাবে বানানো চিকেন পাকোড়ার রেসিপি নিয়ে এসেছি, যা দোকানে বা রেস্টুরেন্টেও এত টেস্টি চিকেন পাকোড়া মেলে না। তো কিভাবে বানাবো তোমরা দেখবে। তো আমি শুরু করছি। চিকেন পাকোড়া বানাবো, তার জন্য এইভাবে সলিড মাংসগুলো নিয়েছি, আর এইরকম সাইজের আড়াইশো গ্রাম আছে। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একটুখানি দিলাম, নুন দিয়ে দেবো পরিমাণ মতো, হাফ চামচ আদা রসুনের পেস্ট, দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি দিয়ে দিলাম, একটুখানি চাইনিজ সল্ট দেবো। এটা দেওয়ার কারণে মাংসটা নরম হয়ে যাবে। এটা সলিড মাংস, চিমড়ে হবে না, নরম হবে, তার জন্য একটুখানি চাইনিজ সল্ট দিয়ে দিলাম। আর দেবো সোয়া সস হাফ চামচ, আর দেবো এই চামচের দু চামচ সাদা তেল। ভালো করে মেখে নেবো। চাইনিজ সল্ট দেওয়ার কারণ হচ্ছে এই সলিড মাংসগুলো একটু চিমড়া হয়, আর চাইনিজ সল্টটা দিলে, সোয়া সস দিলে মাংসটা খুবই নরম হয় আর খেতেও টেস্ট লাগে। ভালো করে এইভাবে ম্যারিনেট করে নিলাম। দিয়ে এটাকে রেখে দেবো এক ঘন্টার জন্য। ফ্রিজে রেখে দিলে মাংসটা আরও খেতে ভালো হবে। ঢাকা রেখে ফ্রিজে রেখে দেবো। এক ঘন্টা পর আসছি আবার। ম্যারিনেট করে চিকেনটা এক ঘন্টা রেখেছিলাম ফ্রিজে, বার করে নিয়েছি। এবার একটা কর্নফ্লাওয়ারের ব্যাটার তৈরি করে নেবো। তো কর্নফ্লাওয়ার নিয়ে নেবো এই চামচে চার চামচ ভর্তি ভর্তি কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। হাফ চামচের মতন আদা রসুনের পেস্ট আছে, অর্ধেকটা দিয়ে দিলাম। অল্প লঙ্কা গুঁড়ো, একটু ঝাল আছে এটা, অল্প নিয়েছি হলুদ গুঁড়ো। চিকেনে নুন দেওয়া আছে, তার জন্য অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম। আর দেবো টেস্ট বাড়ানোর জন্য একটুখানি চিকেন মশলা, অল্প দিলাম। এটাকে একটু মেখে নেবো। কর্নফ্লাওয়ারটা ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে ডিম দিয়ে দেবো। দুটো ডিম দিলাম। ভালো করে কর্নফ্লাওয়ারের সঙ্গে ডিমের সঙ্গে মেখে নেবো।
দুটো ডিম দেওয়ার জন্য একটু পাতলা হয়ে গেছে, আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। একটু ব্যাটারটা মোটা হবে। এর মধ্যে ছ চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি আর দুটো ডিম দিয়েছি। এইভাবে ব্যাটারটা হবে। এর মধ্যে এবার চিকেনের পিসগুলো দিয়ে দেবো। চিকেনের পিসগুলো দিয়ে ভালো করে মেখে নেবো ব্যাটারের সঙ্গে। মাখা হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে সাদা তেল পরিমাণ মতো দিয়ে দেবো। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেলটা। এবার এর মধ্যে কর্নফ্লাওয়ারে ডোবানো চিকেনগুলো ভেজে নেব। তো একটা একটা করে যতগুলো ধরবে চিকেনের পিসগুলো দিয়ে দেবো। দু মিনিটের পর একটু উল্টে দেবো। একটু সময় দিয়ে ভাজতে হবে, নাহলে চিকেনগুলো ভেতরে কাঁচা রয়ে যাবে। এইবার তুলে নেবো। তিন মিনিটের মতন ভেজে নিলাম। প্রথমে দু মিনিট ভেজেছি, দু মিনিট ভাজার পর উল্টে দিয়েছিলাম, তারপরে আবার তিন মিনিট ভাজলাম। এবার তুলে নেবো। লো ফ্লেমেই ভাজলাম, এবার তুলে নেবো। বাকি চিকেনের পিসগুলো ভেজে নেবো। এক পিঠ দু মিনিটের মতন ভেজে নিয়েছি, এটা পাল্টে দেবো। এবার উল্টে দেবো।
অপর পিঠটা তিন মিনিট ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। প্রথমবারে ভাজার সময় লো ফ্লেমেই ভাজবে, তাহলে চিকেনগুলো সেদ্ধ হয়ে যাবে ভেতর থেকে। তেলটা ঝরিয়ে আমি তুলে নেবো এগুলো। একটুখানি ব্যাটার বেঁচে গেছে, এর মধ্যে আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো আর একটা ডিম দিয়ে দেবো। বাকি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। একটুখানি চিকেন মশলা, একটু হলুদ, একটুখানি লঙ্কা গুঁড়ো, নুন, আর দেবো জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, শুকনো কলায় গুঁড়িয়ে নিয়েছি, এটা দেবো হাফ চামচ। আর একটুখানি খাবার সোডা। এই খাবার সোডাটা দিলাম, এতে পাকোড়াগুলো খুবই মুচমুচে হবে। আর একটুখানি চাইনিজ সল্ট দিয়ে দিলাম, এটা টেস্টটা আরো বেড়ে যাবে। ভালো করে ফেটিয়ে নেবো কর্নফ্লাওয়ারের সঙ্গে ডিমের সঙ্গে। ব্যাটারটা মোটা আছে, আরেকটা ডিম দিয়ে দেবো আর একটু নুন দিয়ে দিলাম। ভালো করে ফেটিয়ে নেবো। এইভাবে দুবার কোটিং দিয়ে ভাজলে চিকেন পাকোড়াগুলো খুব সুন্দর খেতে হয়। দোকানে যে চিকেন পাকোড়া হয় তার থেকেও অনেক খেতে ভালো হয়। তোমরাও একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবে। তো ব্যাটারটা এইভাবেই হবে, বেশি গাঢ়ও নয় বেশি পাতলাও নয়। এদিকে তেলটা খুবই গরম করতে হবে। তেলটা খুব গরম হয়ে গেছে। তো এবার এই ব্যাটারের মধ্যে পাকোড়াগুলো দিয়ে দেবো। এইভাবে এভাবে ডুবিয়ে ঝাড়িয়ে নেবো, দিয়ে দেবো। এইভাবে একটা একটা করে সব ভেজে নেবো। ঝেড়ে নিতে হবে। একটু উল্টে পাল্টে দেবো। লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। তিন মিনিটের মতন ভেজে নিয়েছিলাম। বাকিগুলো এবার ভেজে নেবো, এইভাবে ঝাড়িয়ে নেবো।
এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আড়াইশো গ্রাম চিকেনে এই এতগুলো চিকেন পাকোড়া হলো, আর লেগেছে চারটে ডিম আর সাত চামচ কর্নফ্লাওয়ার। তো এইভাবে বন্ধুরা তোমরাও কুক করে খেয়ে দেখবে, একটা আলাদাই খেতে হয়, খুবই টেস্ট। তো এই রেসিপিটা আমার ভাইয়ের কাছে শিখেছি, তোমরাও একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুবই খেতে ভালো লাগে। চিকেন ম্যারিনেট করার সময় একটু চাইনিজ সল্ট দিয়ে দেবে, দিলে মাংসটা খুবই সফট থাকে। এইভাবে সাজিয়ে নিচ্ছি চিকেন পাকোড়াগুলো। আর একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নিয়েছিলাম। চিকেন পাকোড়ার সঙ্গে এই পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজাটা খেতে খুব ভালো লাগে। আর নিয়ে নেবো সস, টমেটো সস আর চিলি সস। দেখো কত বড় বড় পাকোড়াগুলো হয়েছে। তো বন্ধুরা এইভাবেও তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে, খেতে খুবই ভালো হয়, খুবই সফট হয়। ভেতরটা দেখো, দেখো কত জুসি আছে চিকেনটা, আর খেতেও খুব টেস্টি হয়। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে। আর ওপরটা কতটা মুচমুচে হয়েছে, ক্রাঞ্চি হয়েছে দেখো, আর ভেতরটা তত নরম হয়েছে। দেখছো কতটা জুসি ভেতরটা। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে তোমরা বন্ধুরা। ওখানে এইরকম চিকেন পাকোড়া এত টেস্ট পাওয়া যাবে না, কেন আমরাও খাই, খেয়ে দেখেছি, এত টেস্ট হয় না। তো তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে, তখন কমেন্ট করে জানাবে তোমরা যে ঠিক বললাম কিনা। তো আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসছি।